Hey guys, welcome to Subrata Block two point zero. তো গাইস, আমি এখন রয়েছি ব্যাঙ্গালোরে। তো আজকে আমি যাব ব্যাঙ্গালোরের আগ্রাতে রথ দেখতে। তো ওখানে কেমন কি রথ হয় তোমরা অবশ্যই জানো ভালো করে। তো তো চলো, আমি এখন রয়েছি সারজাপুরে। তো এখান থেকে সারজাপুর থেকে ব্যাঙ্গালোরের আগ্রাতে যাব, ওখানে কেমন কি রথ হচ্ছে তোমাদেরকে দেখাবো, চলো।
গাড়ি স্টার্ট কর।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি ব্যাঙ্গালোরের আগ্রায় জগন্নাথ মন্দিরে। তো তোমরা দেখো এখানে এত ভিড় না গাইস, প্রচুর ভিড়, প্রচুর। তো তোমরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, তো তোমরা পুরোটা বুঝতে পারবে এখানে এত ভিড় হয়।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ଆଜ୍ଞା, ରଙ୍ଗ ରୁଟ୍ରେ ପହଞ୍ଚନି, ସେକର ବାଟେ ଆସନ୍ତୁ।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ है है आ, दबा दिया, आगे बोलो।